50 জনকে রাষ্ট্রবিজ্ঞান করা হয়, আমরা বিশ্বাস করি 50 জন রাষ্ট্রবিজ্ঞানী হওয়ার যোগ্যতা রাখবে। ঠিক ওই জায়গায় আসলে সঠিক গুণগত মানের শিক্ষাটি আপনার ঢাকা শহরে দিতে হবে। প্রশ্ন থাকতে পারে, ঢাকা শহরের কলেজগুলোকে সাতকে কেন বিশ্ববিদ্যালয় করবে, তাহলে বাংলাদেশের অন্যান্য কলেজগুলো কেন করবে না? উত্তরটি দিচ্ছি। দেখুন, ঢাকা প্রাণকেন্দ্রের সর্বোচ্চ নাগরিক সুবিধা স্পিকার ঢাকা প্রাণকেন্দ্রে। এই জায়গাতে যদি আজকে ওই সুযোগটি তৈরি করে দেওয়া হয়, বিদেশি যারা বিজ্ঞানী রয়েছেন, বিদেশি যারা গবেষক রয়েছেন, তারা এসে একটি সঠিক পরিবেশ পাবে এখানে কাজগুলো করার জন্য। কিন্তু যদি আজকে ওই যে প্রান্তিক পর্যায়ের কলেজগুলোকে হুট করে বিশ্ববিদ্যালয় করে দেওয়া হয়, বা অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে স্পিকার আমরা জানি দেশে, সেই বিশ্ববিদ্যালয়ের মান কি স্পিকার? গুটি কয়েক বিশ্ববিদ্যালয় ছাড়া এই 7 কলেজের প্রত্যেকটি জায়গায় এত বেশি অবদান,
মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের সময়।
15 সেকেন্ড সময় চেয়েছি স্পিকার, এত বেশি অবদান যেগুলো আসলে চাইলেই ওই বিশ্ববিদ্যালয়কে যে কোনো সময় এখান থেকে টপকে দেওয়া যায়। অর্থাৎ এখানে যদি পূর্ণ সুযোগটি পায় তাহলে আন্তর্জাতিক মানের সর্বোচ্চ মানটি, সর্বোচ্চ শিক্ষাটি 7 কলেজ থেকে প্রোভাইড করা সম্ভব। যার ফলশ্রুতি আপনার অবশ্যই অবশ্যই একটি স্বতন্ত্র পাবলিক বিশ্ববিদ্যালয় এই 7 কলেজ নিয়ে প্রতিষ্ঠা করতে হবে। ধন্যবাদ স্পিকার।
ধন্যবাদ। আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী ওনার সমসাময়িক সময় আসলে একটি আলোচিত, অত্যন্ত আলোচিত একটি বিষয় বর্তমানে আজকের টপিক, তার উপরে সংসদের মাননীয় প্রধানমন্ত্রী ওনার বক্তব্য উপস্থাপন করলেন। এ পর্যায়ে আমি আহ্বান জানাবো মাননীয় বিরোধী দলীয় নেতাকে এই বিষয়ের উপর তার বক্তব্য উপস্থাপনের জন্য।
সাব্বির ভাই, টাকা দিছে, টাকা দিছে, টাকা দিছে, টাকা।
মাননীয় বিরোধী দলীয় নেতা, তার সময় 5 মিনিট।
হ্যাঁ, দিছে, দিতেছি।
ধন্যবাদ মাননীয় স্যার। মাননীয় স্যার, যে প্রস্তাবটি উত্থাপন করা হচ্ছে সেটি হচ্ছে এই সংসদ ঢাবি অধিভুক্ত 7 কলেজকে নিয়ে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা। প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে শুরু করে প্রধানমন্ত্রী বিভিন্ন জায়গায় বলেছে যে ঢাকার মধ্যে প্রাণকেন্দ্রে হচ্ছে অনেক বেশি নাগরিক সুবিধা পাওয়া যায়, এখানে বাইরের লোকজন এসে হচ্ছে ই করতে পারবে, তো গ্রামের লোকজনকে গ্রামে দিলে পরে হচ্ছে এটা হবে না। তার মানে আপনি এই যে আরেকটা বৈষম্য তৈরি করতে চান, এটা আপনি হচ্ছে এখানে আপনার হাউসে এক্সিস্ট করে। সেকেন্ডলি যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে আজকে তারা বলার চেষ্টা করলেন যে হচ্ছে কমিশন গঠন করবেন এবং হচ্ছে এই ধরনের কাজগুলো করছেন। এখানে প্রথমত যে জিনিসটা ক্লিয়ার করা দরকার সেটা হচ্ছে যে ঢাবির যে অধিভুক্তি, এই অধিভুক্তিটা বিরোধী দল থেকে আমরাও চাই না। কিন্তু আজকে প্রধানমন্ত্রী থেকে আমরা যে বিষয়টি সবচেয়ে বেশি হচ্ছে আশা করছিলাম সে বিষয়টি আসলে আমরা পাইনি, যে সেটি হচ্ছে যে আজকে তারা বারবারই বললেন যে হচ্ছে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়। তো এই স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের কাঠামোটা কেমন হবে, এই স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়টা দেখতে কেমন, এই স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়টা কিভাবে কাজ করবে, কার আন্ডারে কাজ করবে, বা এই স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কারা হবে, এই স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের একটা অনুষদ কোথায় থাকবে, একটা বিভাগ কোথায় থাকবে, এই ধরনের কোনো আলাপ আসলে এই হাউসে প্রধানমন্ত্রী থেকে আমরা পাই নাই। এরপর কথা হচ্ছে এই হাউসে আবার ঢাকা কলেজ থাকবে নাকি ঢাকা কলেজকে আপনি পরিবর্তন করে কোনো একটা বিজ্ঞান অনুষদ তৈরি করবেন, আপনার তিতুমীর কলেজ এক্সিস্ট করবে, বাংলা কলেজ এক্সিস্ট করবে কি করবে না, এই নামগুলো থাকবে কি থাকবে না, এই ধরনের কোনো আলাপ আজকে হচ্ছে এই হাউসে গভর্নমেন্ট থেকে আজকে আমরা পাই নাই। এই ধরনের প্রবলেমগুলো থাকার পর তারা বললো যে একটা কমিশন তৈরি হবে এবং এই কমিশন ফিজিবিলিটি চেক করবে এবং তারপরে কমিশন তার মতো করে সিদ্ধান্ত নেবে। তার মানে আজকে তাদের কাছে কোনো কনস্ট্রাকটিভ কেস নাই যে কেসে তারা বলতে পারে যে হ্যাঁ আমার পুরো কাঠামোটা এইরকম, আমার শুরু থেকে শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয়টা এরকম হবে। তার মানে তাদের এই স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় আইডিয়াটা পুরোটাই ধোঁয়াশাপূর্ণ। এবং আমরা যদি ধরি যে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের কাঠামোটা এইরকম যে এইখানে আপনি যেটা করবেন, এই কলেজগুলোকে আপনি রাখবেন না, এই কলেজগুলোর হচ্ছে আইডেন্টিটিগুলো আপনি বন্ধ করে দিবেন এবং এরপরে এই কলেজগুলোকে আপনি বিভিন্ন অনুষদে বা বিভিন্ন হচ্ছে প্রতিষ্ঠানে রূপান্তর করবেন একটা বিশ্ববিদ্যালয়ে, তখন গিয়ে সমস্যাগুলো যে জায়গায় হবে সেগুলোকে আগে আইডেন্টিফাই করি। প্রথমত সেখানে আপনার সমস্যা হচ্ছে আপনার ঐতিহ্যের সমস্যা। আপনি দেখেন ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা হওয়ার পরেও, ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা ঢাকা কলেজের অবদান আমরা সবাই জানি, কিন্তু সেই ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হওয়ার পরেও একটা ঐতিহ্যবাহী কলেজ বলেই কিন্তু আমাদের ঢাকা কলেজটা এখনও টিকে আছে এবং এই ঢাকা কলেজের কার্যক্রম বিভিন্ন চড়াই উতরাই পাড়ি দিয়ে এখনও চলছে। তাহলে সেই সময় যখন আপনি ঢাকা ইউনিভার্সিটি হওয়ার পরে ঢাকা কলেজকে বন্ধ করেন নাই, এখন হচ্ছে আপনার কোন আর্জেন্সি পড়লে আপনি ঢাকা কলেজকে হচ্ছে বন্ধ করে দিচ্ছেন। এরপরে এইখানের যে শিক্ষকরা আছে এই শিক্ষকদেরকে আপনি সম্পূর্ণ একটি অনিশ্চয়তার মধ্যে ফেলে দিচ্ছেন যে আপনার কমিশন এসে হচ্ছে এখানে একটা ফিজিবিলিটি চেক করবে। তার মানে এই যে শত শত হাজার হাজার শিক্ষক এই প্রতিষ্ঠানগুলোতে রয়েছে তাদের ব্যাপারটা কি হবে এই ব্যাপারে আপনাদের কোনো ডিসিশন নাই। এরপরে যে ব্যাপারটা, এইখানে বিভিন্ন কলেজগুলোতে ইন্টারমিডিয়েটগুলো রয়েছে, এদের ব্যাপারে আপনাদের কি ডিসিশন, এই ইন্টারমিডিয়েট বেস সেরা তাদের ব্যাপারে কি ডিসিশন, এখানে আপনাদের কোনো ডিসিশন নাই। অলরেডি আমরা দেখি যে আপনাদের সাইডে তিতুমীর কলেজ বা বাংলা কলেজের মতো বিভিন্ন প্রতিষ্ঠানগুলো তারা নিজেরাই একটা স্বতন্ত্র ইউনিভার্সিটি হওয়ার জন্য কাজ করছে। তার মানে হচ্ছে আপনাদের সাত কলেজের নিজেদের মধ্যেও অনেক বেশি ক্লাস তৈরি হয়েছে আপনাদের এই আন্দোলনের মধ্যে। এখন যেটা যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা গভর্নমেন্ট থেকে আসলে কি প্রস্তাব করছি, আমরা গভর্নমেন্ট থেকে একটা কলেজের ইউনিভার্সিটি ফর্মে একটা ইউনিভার্সিটি প্রস্তাব করছি। এই ইউনিভার্সিটি আমাকে কি কি সার্ভ করবে এই জিনিসটা আজকে বলি। এই ইউনিভার্সিটিটা আমাকে আমার যে আইডেন্টিটি ক্রাইসিস, যে আমার ইউনিভার্সিটি কোনটা, যেমন একটা ন্যাশনাল ইউনিভার্সিটি ছেলে বলতে পারে যে আমার ইউনিভার্সিটি হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি, যেটা আমরা এখন বলতে পারি না যে আমার ইউনিভার্সিটি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। এই প্রবলেমটা সলভ হবে যদি আমার একটা কলেজের ইউনিভার্সিটি হয়, সেটার নাম যে কোনো কিছু হইতে পারে। তো আব্দুর রহমান ভাই যদি আজকে আন্দোলন করে শহীদ হয়ে যান, সেই ইউনিভার্সিটির নাম শহীদ আব্দুর রহমান ইউনিভার্সিটিও হইতে পারে, সেটাও আমরা সমর্থন করে দিব। ব্যাপারটা যেটা সেটা হচ্ছে কি, তাহলে আমার এই আইডেন্টিটি ক্রাইসিসটা বন্ধ হবে। সেকেন্ডলি যে ব্যাপারটা, এই যে প্রত্যেকটা কলেজ, এই কলেজগুলো ঐতিহ্য টিকে থাকবে, এই কলেজগুলোকে তখন হচ্ছে আপনি এখানে ঠিকভাবে কাজ করাতে পারবেন, এই কলেজগুলো তখন সাহিত্য সচেতনতার কাজগুলো করতে পারবে এবং ওই যে জিনিসটা আমার হচ্ছে কলেজ ইউনিভার্সিটি, সেই জায়গা থেকে হচ্ছে পুরো ব্যাপারটাকে হচ্ছে তারা কাজ করবে। এরপরে যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনার তখন হচ্ছে ইন্টারমিডিয়েটকে চেঞ্জ করার ব্যাপারটাও থাকবে না, এরপর আপনার যে টিচারদেরকে নিয়ে যে সমস্যাটা, এই টিচারদেরকে নিয়ে সমস্যাও থাকবে না। তারপরে যে ব্যাপারে আরও একটি সমস্যা, সেটা হচ্ছে আমরা যখন 2017 সালে দেখি যে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে হুট করে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে জাস্ট অধিভুক্তিটা চেঞ্জ করা হয়, ন্যাশনাল ইউনিভার্সিটি আন্ডার থেকে ঢাকা ইউনিভার্সিটি, তখনই আমরা একটি বিরাট একটা সেশন জটটা দেখতে পাই। সেই সেশন জট এখনও যদি আপনি আরেকটা ইউনিভার্সিটি ফরমেশনে যেতে চান, একটা স্বতন্ত্র ইউনিভার্সিটি, এবং এই কলেজের পুরো কাঠামোগুলোকে ভেঙে দিয়ে এই পুরো সিস্টেমকে চেঞ্জ করতে চান, তখন আসলে এইখানে আরও মানে হচ্ছে অনেক বেশি সময়ের প্রয়োজন, যেটা আসলে সম্ভব না, এবং অনেকগুলো সেশন এখানে সেশন জটের মধ্যে দিয়ে যাবে, যে জিনিস আসলে দিন শেষে স্টুডেন্টের জন্য হার্মফুল। রেদার একটা কলেজিয়েট ইউনিভার্সিটি যাতে আপনি হচ্ছে একটা নতুন প্রশাসনিক কাঠামো করেন এবং ওই প্রশাসনিক কাঠামোর আন্ডারে চলে আসেন, তাহলে আপনার এই প্রবলেমগুলো সলভ হয়। এরপর যে ব্যাপারটা সেটি হচ্ছে যে আজকে যখন আপনি হচ্ছে এই যে বিষয়গুলো নিয়ে কথা বলেন হচ্ছে আপনি শিক্ষার মান উন্নয়ন নিয়ে, দেখেন আপনার শিক্ষার মান উন্নয়নের কথা বলে যদি আপনি ইউনিভার্সিটি বাড়াইতে থাকেন, আপনার ইভেন ঢাকা ইউনিভার্সিটিও হাজারের মধ্যে র্যাঙ্ক করতে পারে না। সুতরাং আপনি ঢাকা ইউনিভার্সিটিকে যদি ম্যাট্রিক্স সেট করেন যে হচ্ছে আপনার শিক্ষার মান উন্নয়নের, তাহলে আপনি আসলে সেটা বাংলাদেশে এস্টাবলিশ করতে পারেন। আপনার শিক্ষার মান উন্নয়নের জন্য সামগ্রিক দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করা উচিত।
শহীদুল্লাহ নিজাম, আমাদের সময়ের নির্ধারিত সময় শেষ।
ধন্যবাদ।
ধন্যবাদ শহীদুল্লাহ নিজামকে। উনি তার সুস্পষ্ট আসলে সরকার পক্ষ থেকে বিষয়টি সম্পর্কে সুস্পষ্ট বক্তব্য বা নির্দেশনা বা চাচ্ছেন প্রস্তাবনা, এবং ওনার একটি প্রস্তাব ছিল কলেজিয়েট বিশ্ববিদ্যালয়, তো সে বিষয়েও এখানে আলোচনা হবে। এ পর্যায়ে আমাদের সরকার দলীয় মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়, যেহেতু ওনার দপ্তরের বিষয় এটি, উনি ওনার বক্তব্য উপস্থাপনের জন্য তাকে আমি আহ্বান জানাচ্ছি।
স্যার পিওয়াইডিএস প্রশ্ন করতে দিয়েছে। আচ্ছা, ধন্যবাদ। হাউসে যেটা উত্থাপন হয়েছে, এই সংসদ ঢাবি অধিভুক্ত 7 কলেজ নিয়ে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করবে। আমরা এই সময় 2024 সালে এসে ডিবেটটা করতেছি, কারণ স্বাধীনতার 50 বছরের বেশি হয়ে গিয়েছে। ঢাকা কলেজের যে ঐতিহ্যের কথা বলছেন, আমরা দেখছি সেই ঐতিহ্যটা প্রত্যেকটা স্টুডেন্টের আইডেন্টিটি ক্রাইসিসের পর্যায়ে গিয়ে পৌঁছেছে। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি, আজকে যখন আপনি এই ঐতিহ্যগুলো বাঁচিয়ে রাখতে চাবেন, তখন আপনাকে স্বতন্ত্রভাবে একটা আইডেন্টিটি লাগবে, আর সেই আইডেন্টিটি হচ্ছে একটা আলাদা ভার্সিটি। এখন হচ্ছে আমাদের জায়গা থেকে আমরা কলেজকে আর্জেন্টলি ফিল করাচ্ছি। তারা আমাকে বলছে ভাই ক্যারেক্টারাইজেশন নাই, পলিসি নাই। আমরা আপনাকে খুব সিম্পল দুইটা জিনিস দেই। প্রথমত, যদি আলাদা কমিশন হয়, আলাদা ভার্সিটি হয়, সেটা হতে পারে 7টা কলেজকে কিভাবে মার্জ করবো সেটা আপনাদের কনসার্ন। আমরা বিশ্বাস করি আমাদের জায়গা থেকে এই 7টা কলেজকে আমরা আলাদা আলাদা ইনস্টিটিউট করতে পারি, সেকেন্ডলি আলাদা ক্যাম্পাস করতে পারি, এবং হচ্ছে যে কলেজগুলোর কথা বলছেন ইন্টারমিডিয়েটলি কি করতে পারি। আমরা জানি ঢাকা ইউনিভার্সিটির ভিতরেও কিন্তু ইন্টার কলেজ আছে। আমরা ঢাকা কলেজগুলোতে আমরা
কোনো সমস্যা নাই। আজকের পৃথিবীর যেখানেই দেখেন, কলকাতা আলিয়া দেখেন, মাদ্রাসা থেকে ভার্সিটি হয়েছে, তাদের ক্যাম্পাস আলাদা আলাদা আছে। প্রেসিডেন্সি কলেজ দেখেন, যেটা হচ্ছে ঢাকা কলেজের আরো আগে তৈরি হয়েছিল, সেই কলেজটা 2010 সালে এসে ভার্সিটি হয়েছে। সুতরাং আজকের ঢাকা শহরে যে কলেজগুলোর কথা আমরা বলছি সেগুলো ভার্সিটি হতে পারবে না, এইটা ইলজিক্যাল কথাবার্তা। ঢাকা কলেজের ঐতিহ্যের কি হবে? আমরা 50 বছর ধরে স্বাধীনতার পরে দেখছি ঢাকা কলেজের ঐতিহ্য বলতে শুধু নামটাই আছে, শিক্ষার মান যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে আলাদা স্বতন্ত্র পরিচয় ছাড়া কোনোভাবে আপনি সম্ভব করতে পারবেন না।
স্যার, প্রশ্নটা হচ্ছে অধিভুক্ত তো প্রযুক্তি ইউনিটে অধিভুক্ত তো ঢাকা মেডিকেল, কেন স্পেসিফিকলি এই মুহূর্তে শুধুমাত্র 7 কলেজ আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে? এবং স্যার প্রশ্নটা শেষ করতে দিন, সংসদে একটু কথা বলতে দিন। আচ্ছা, প্রশ্নটা হচ্ছে 7 কলেজকে নিয়ে আপনার কেন আলাদাভাবে বিশ্ববিদ্যালয় করতে হবে যাদের অলরেডি একটি স্বতন্ত্র পরিচয় তারা বহন করে?
স্যার দেখেন, ঢাকা মেডিকেলের সাথে যদি আপনি ভার্সিটিকে মিলান সেটা আসলে এই হাউজে আলোচনাই করার দরকার নেই, কারণ ঢাকা মেডিকেল সেটা হচ্ছে মেডিকেল সাইডে, ওটা ভার্সিটি। হচ্ছে ঢাকা মেডিকেল শুধুমাত্র সার্টিফিকেটটার জন্য ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে অথবা সার্টিফিকেটটা নেয়, যেহেতু কলেজ সার্টিফিকেট দিতে পারে না। এছাড়া ঢাকা মেডিকেলের কোনো কিছুতে ঢাকা ইউনিভার্সিটির কোনো হস্তক্ষেপ নাই এবং তারা সেখানে কোনো ধরনের। আমরা আমাদের জায়গা থেকে না খুব ক্লিয়ারলি এবং স্পেসিফিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, শিক্ষার মানটা নিশ্চিত আপনি করতে পারতেছেন না এই 7টা কলেজকে, এবং হচ্ছে যদি ঢাকা কলেজকেও দেখেন, আপনার টিচারদের নিয়ে কোশ্চেন করেছেন। আমরা বিশ্বাস করি কি আপনার এখন যে টিচাররা আছে তারা পিএইচডি হোল্ডার না, তারা ইন্টারের ক্লাস করায় এসে অনার্সের ক্লাস করায়। এই যে বৈষম্যটা এবং এই যে অনার্সের লেভেলে ক্লাস করানোর মতো শিক্ষক, এই জিনিসটা ভার্সিটি ছাড়া আপনি কখনো এনশিওর করতে পারবেন না। তারপর হচ্ছে আপনারা বলতেছেন যে দেখেন ঢাবির আন্ডারে থাইকা অথবা 7 কলেজ থেকে আমাদের এখন প্রবলেমটা কি হচ্ছে। আমি জানি না যে আপনারা কি ডিবেটটা জেতার জন্য বলতেছেন নাকি আসলে আমাদের উন্নয়ন চান। যদি শিক্ষার উন্নয়ন চাইতেন তাহলে বলতে পারতেন না যে ঢাবির আন্ডার থেকে উঠে আমরা আলাদা স্বতন্ত্র কোনো পরিচয় দরকার নাই। আমাদের সাইড থেকে আপনারা বলছেন কোনো ক্লিয়ার ডেফিনেশন নাই কিংবা ক্যারেক্টারাইজেশন নাই। আপনাদের সাইড থেকে কলেজিয়েট ইউনিভার্সিটির কথা বলেছেন। দেখেন, কলেজিয়েট ইউনিভার্সিটি আর এখন যে 7 কলেজ আছে ওটা খুব বেশি পার্থক্য না। একটা অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং বানায় দিলে যে সেটার শিক্ষার অনেক বেশি উন্নয়ন করে ফেলবেন সেটার কোনো নিশ্চয়তা আপনার ওয়ার্ল্ডে নাই। এবং আলাদা আলাদা ক্যারেক্টারাইজেশন সেই জিনিস আপনি করতে পারবেন না। এখন আসেন সংক্ষেপে দেখাই যে যদি একটা ভার্সিটি হয় সেটা আপনার কি কি বেনিফিট আপনাকে দিবে। দেখেন, আজকে ঢাবিতে 61টার মতো ডিপার্টমেন্ট আছে, আপনার এখানে 21টা। আপনার যে ডিপার্টমেন্টগুলো আছে বাংলাতে চলে, ঢাবিতে ইংলিশে চলে অথবা অন্যান্য পাবলিকগুলোতে ইংলিশে চলে। আপনি পড়াচ্ছেন অনার্সে, উচ্চশিক্ষা আপনি পড়াচ্ছেন বাংলাতে, বাংলাদেশে বসে। এই যে বৈষম্যের জায়গাগুলো, আমরা বিশ্বাস করি এই বৈষম্যের জায়গাগুলো আপনার অনেকটাই হ্রাস পাবে যদি আলাদা একটা ইউনিভার্সিটি করেন। তারপরে আজকে ঢাবিতে যদি পুলিশ হামলা করে সেটা ঢাবির একটা প্রশাসনিকভাবে দেখতে পারে, কিন্তু ঢাকা কলেজে যখন দুইবার পুলিশ হামলা করে সেটা নিয়ে কোনো ধরনের কথা আপনি বলতে পারবেন না। আপনার আইডেন্টিটি নাই। এই যে আইডেন্টিটি নাই, এই জায়গাটাকে ক্রিয়েট করার জন্য 2024 সালে এসে আমরা যখন স্বাধীনতার পরবর্তী এত বছরেও দেখি যে কোনো উন্নয়ন নাই, শুধু নামটাই আছে, সেই জায়গা থেকে আমরা বলছি যে আমাদের আলাদা একটা ভার্সিটি দরকার। এখন আসি, আপনারা বলতে পারেন যে ভাই ওকে ঠিক আছে, বদরুন্নেসা কিংবা অন্যান্য কলেজ তাদের ইন্টারমিডিয়েট গুলো কি করবেন, ওদের তো জায়গা কম। Valid question. আমরা আপনাকে স্পেসিফিক্যালি বলছি, যদি ভার্সিটি হয় সেখানে বদরুন্নেসার যদি জায়গা না থাকে তাহলে আমাদের সাথে মার্জ হতে ইন্টারমিডিয়েট ছাড়া অনার্স লেভেল কোনো সমস্যা নাই। ইভেন আজকে প্রাইভেট ইউনিভার্সিটি একটা দুইটা বিল্ডিং নিয়ে ভার্সিটি চালাচ্ছে বছরের পর বছর ধরে, সেখানে আমাদের তো 18 একর, 20 একর, 24 একর জায়গা আছে, সেখানে আমরা কেন ভার্সিটি? সর্বশেষ কথা হচ্ছে, দেখেন আপনাদের জায়গা থেকে আপনারা জাস্ট বোঝানোর চেষ্টা করতেছেন যে এখন যেভাবে আছি অথবা কলেজিয়েট হলে আমরা শিক্ষার মান থেকে শুরু করে সবকিছু আমরা হচ্ছে ইনশিওর করতে পারবো। কিন্তু এইটা আসলে ইউটোপিয়া। যদি হতো তাহলে স্বাধীনতার 50 বছর পর এখন 2024 সালে এসে ডিবেটটাই করা লাগতো না। এই যে 183 বছরের ঐতিহ্য, এই ঐতিহ্যটা কিন্তু ঠিক ঢাকা মেডিকেল কলেজের নামে যে ইম্প্যাক্ট সেটা ঢাকা কলেজে থাকতো, সেই জিনিসটা নাই দেখেই কিন্তু আমরা আপনার দরকার হচ্ছে শিক্ষা, আপনার দরকার হচ্ছে যে মেধার মূল্যায়ন, সেই জিনিসগুলা করা। আপনি যখন এই জিনিসগুলা করছেন না, সেই প্রেক্ষাপটে আমরা দাঁড়িয়ে বলছি এই ভার্সিটি করা ছাড়া কোনো ওয়ে নাই আপনার দাবি মানার মতো।
মাননীয় স্পিকার মহোদয়, ধন্যবাদ। আসলে এখানে খুবই যুক্তিতর্কের জমে উঠেছে দুই সরকার দল এবং বিরোধী দলের এবং স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় না কলেজিয়েট বিশ্ববিদ্যালয়, দুই দিকেই সুন্দর সুন্দর প্রশ্ন আসছে। এ পর্যায়ে আমি বিরোধী দলীয় উপনেতাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি। তার নির্ধারিত সময় 5 মিনিট।
ভাই আস্তে কথা বলি একটু ভাই।
ধন্যবাদ মাননীয় স্পিকার। বিরোধী সরকার দলীয় মন্ত্রী একটা প্রশ্ন করে যায় যে আজকে ডিবেটটাকে আমরা আসলে জেতার জন্য করছি নাকি আসলেই আমাদের উন্নয়নের জন্য কিংবা সমস্যাগুলো সমাধানের জন্য করছি। আমরা আসলে সমস্যাগুলো সমাধানের জন্যই করছি এবং সেইটা আসলে এই যে পৃথিবী, যে এক্সিস্টিং ওয়ার্ল্ড যেটা আছে, যেটা আসলে খুব বেশি ইউটোপিয়ান না, যেখানে আপনি যেটা চিন্তা করবেন তেমন করে জিনিসটা আসলে হয়ে যাবে এমন না, সেই জায়গাটা দাঁড়িয়ে একটা বাস্তবতার ভিত্তিতে আজকে আমরা বলছি যেখানে আসলে ফিজিবিলিটি থাকবে, সেখান থেকে যে আজকে আমরা আসলে এই ধরনের অধিভুক্ত কিংবা আপনাদের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো আমরা কখনোই চাই না।
রেদার আমরা যেটা চাচ্ছি, আমরা চাচ্ছি বাস্তবতার প্রেক্ষিতে একটা বিশ্ববিদ্যালয়, যেই বিশ্ববিদ্যালয়টা আসলে একটা কলেজিয়েট বিশ্ববিদ্যালয় হবে, অর্থাৎ যেখানে আমরা তাদেরকে একটা মডেল দেখাই যে এই মডেলে আমাদের বিশ্ববিদ্যালয় হবে। এখন আমরা আপনাকে বলি যে কেন আমাদের এই মডেলটা আসলে অনেক বেশি ফিজিবল তাদের কোনো মডেল ছাড়া একটা বিশ্ববিদ্যালয় থেকে, যেটা আসলে অনেক বেশি ইউটোপিয়ান এবং অনেক বেশি কাল্পনিক। সেই জায়গা থেকে আমরা আপনাকে দেখাই, আজকে আমরা দেখি যখন এই আন্দোলনটা জমে ওঠে ঠিক তখন আমরা দেখতে পাই তিতুমীর কলেজ আজকে অলরেডি তারা নিজেরা স্বতন্ত্র, একটু পরে আমি জাস্ট শুরু করেছি, আমরা অলরেডি দেখতে পাই তিতুমীর কলেজ তারা নিজেরা একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার জন্য দাবি করছে।
স্যার প্রিয় স্যার,
একই সাথে আমরা দেখতে পাই আজকে বাংলা কলেজ বাংলা বিশ্ববিদ্যালয় করার জন্য তারা প্রায় 30 বছর ধরে আন্দোলন করে, একটু পরে।
ভাই বারবার।
একইভাবে ঢাকা কলেজ, যেই কলেজটার বয়স 183 বছর, সেই কলেজটা আজকে প্রায় 50 বছরের বেশি সময় ধরে আমরা জানি কিছু নথিপত্রে দেখা যায় যে স্বাধীনতারও আগে থেকে আসলে ঢাকা কলেজ একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য দাবি করে আসছে। এখন কি কারণে আসলে এই জিনিসগুলো পসিবল না? আজকে আপনি অলরেডি জানেন যে আপনার দেশে ভুরি ভুরি বিশ্ববিদ্যালয় হচ্ছে এবং এই বিশ্ববিদ্যালয়টি, যেই কথাটা তারা বললেন যে আজকের এই বিশ্ববিদ্যালয়টি শুধুমাত্র সার্টিফিকেট বাণিজ্য করছে, যারা আসলে শুধুমাত্র এই যে উচ্চশিক্ষার ট্যাগ দিয়ে দিয়ে বেকারের সংখ্যা বাড়াচ্ছে। অর্থাৎ এই ধরনের বিশ্ববিদ্যালয় আবার বানাতে দেন, সেই বিশ্ববিদ্যালয়টা আসলে ফিজিবল কোনো সলিউশন না। সেইখান থেকে এই ধরনের আরো বেশি সার্টিফিকেটধারী উচ্চ জি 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 জি
প্রিয়, আপনি বললেন কলেজিয়েট করে প্রত্যেকটিকে স্বতন্ত্র দিবেন, যেখানে এই বর্তমান এক্সিস্টিং সিস্টেমে 19-20টি সাবজেক্ট চালু করার পরেও গুণগত মান হচ্ছে, সেখানে নতুন নতুন সাবজেক্ট ওই যে যেখানে জায়গা কম 3 একর বা 18 একর এর মধ্যে কিভাবে চালু করবেন এবং সেটি গুণগত বৈশ্বিক মানটি কিভাবে নিশ্চিত করবেন একটু পরিষ্কার করে দেবেন।
তার যে প্রশ্নটা, সেই প্রশ্নটা আসলে প্যারাডক্সিক্যাল। কেন প্যারাডক্সিক্যাল? আজকে তারা যখন বলে যে এই যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় 7টা জায়গায় 7টা বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়টাকে নিয়ে তারা স্বতন্ত্র একটা বিশ্ববিদ্যালয় করবে, ঠিক তখনও তাদের কাছে আসলে এই ধরনের কোনো সলিউশন থাকে না যে এই যে প্রবলেমগুলো আছে।